ডায়াবেটিসকে গোড়া থেকে খতম করতে চান বা ডায়াবেটিসকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে চান, তাহলে আজকের এই টিপসটি আপনার জন্য। ফ্রেন্ডস, আবারও স্বাগতম ফিট পরিবারের নতুন আরও একটি এপিসোডে। এবারের পর্বে দুটো মাত্র উপাদানের সাহায্যে ডায়াবেটিসকে গোড়া থেকে নিয়ন্ত্রণ করার বা খতম করার অথবা কন্ট্রোল করার একটি কার্যকরী ফর্মুলা আপনাদের সামনে শেয়ার করব। ফ্রেন্ডস, দুটো মাত্র উপাদানের সাহায্যে এই টিপসটি শেয়ার করছি। সেজন্য প্রথমে যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটি হলো গোলমরিচ। ফ্রেন্ডস, এই গোলমরিচ রান্নায় মশলা হিসেবে দারুণ কার্যকরী ভূমিকা পালন করে, খাবারের স্বাদকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। ঠিক তেমনিভাবে এই গোলমরিচের ভেষজ গুণাগুণ আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এরপর যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটি হলো মেথি। ফ্রেন্ডস, মেথিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রাকৃতিক ভিটামিন এবং ঔষধি গুণাগুণ খুব দ্রুত আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কিভাবে মেথি এবং গোলমরিচ খেয়ে আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবেন তারই একটি কার্যকরী ফর্মুলা আজ আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই ছোট্ট এই ভিডিওটি সম্পূর্ণটি দেখতে থাকুন, তাহলে টিপসটি জানতে পারবেন। ফ্রেন্ডস, প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে একটি পরিষ্কার পাত্রে এক থেকে দুই গ্লাস পরিমাণ জল নিতে হবে। ফ্রেন্ডস, দুই গ্লাস পরিমাণ জল নেওয়ার পর সেই জলটাকে প্রথমেই মিডিয়াম আঁচে গরম করতে হবে। বন্ধুরা, মিডিয়াম আঁচে গরম করার পর যে কাজটি করবেন সেটি হলো আপনি এবার সেই গরম পানিতে এক টেবিল চামচ পরিমাণ মেথি এবং আধা টেবিল চামচ পরিমাণ গোলমরিচ দিয়ে দিবেন। বন্ধুরা, এবার এই দুটো উপাদানকে মিনিট পাঁচেক জাল দিবেন। বন্ধুরা, এটি জাল দেওয়ার পর যখনই দেখবেন এতে বলক চলে এসেছে, তখনই আপনি এটাকে ভালো করে একটু জাল দিয়ে নামিয়ে নেবেন এবং ঘন ঘন নাড়তে শুরু করবেন। বন্ধুরা, আপনি যদি নিয়মিত এই দুটো উপাদান একসঙ্গে পানীয় সঙ্গে মিশিয়ে এভাবে চায়ের মতো তৈরি করে সেই পানীয়টা পান করতে পারেন, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ফ্রেন্ডস, তাহলে আর দেরি কেন, এখনই এই দুটো উপাদান আপনি সেবন করুন এবং খুব অল্প সময়ের মধ্যেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে নিয়ে আসুন। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আজকের টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফ্রেন্ডস, আজ তাহলে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো সময়ে নতুন কোনো টিপস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।